আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে আপনারা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলরে আমার সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ, সাদর সম্ভাষণ। আজকু পবিত্র জুম্মার দিন, সৈয়দুল আইয়াম, ইয়ামুল জুম্মা, জুম্মা মুবারক। আজকে এমন এক মতবরক মাস, মহরম মাসর আরবি বছরর পয়লা মাস মহরম মাস। এই মহরম মাসর অনেক তাৎপর্য, গুরুত্ব এবং বড় মতবরক মাস। এই মাসো আদম আলাইহিস সালাম দুনিয়াতে আইছলা। অসংখ্য অগণিত আম্বিয়া কেরাম, নবী রাসূলগণর জন্ম এই দিনও। আর বিশেষভাবে আমরার গেছে এই মহরম মাস কারবালার যে করুণ ঘটনার লাগি আমরার গেছে এটা একটা ইতিহাস সাক্ষী। তো আমরা এর থেকে অনেক কিছু শিখতাম এবং আমরা নবীর আহলে বয়াতর প্রতি আমরার যে মহব্বত, এটা আরও ত্বরান্বিত হইতো, নবীর সুন্নতর প্রতি আমরা দায়েম আর কায়েম থাকতাম। তো আপনারা এই পবিত্র সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, জুম্মার দিনও আপনারারে জুম্মা মুবারক। সপ্তাহের মাঝে সবচেয়ে উত্তম দিন, আফজল দিন হইল জুম্মার দিন। আমি দোয়া করি জুম্মার দিনর যত ফজিলত আছে, বরকত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরা সকলর নামায়ে আমলো এটা দান করতা। যাই হোক, আপনারা আমার চ্যানেলটা দয়া করিয়া সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার দিবা, আর আপনারা আমরার চ্যানেলটা কিলান লাগে কমেন্ট করিয়া জানাইবা। আর ঠিক আছে, ইনশাল্লাহ দেখতে থাকবা, আরো অনেক কিছু আপনারারে দেখাইমু ইনশাল্লাহ।
আমি, আমার ছেলে রিদওয়ান আহমদ, আমরা নমাজর উদ্দেশ্যে যারাম, খোলা মাঠো নমাজ পড়মু আমরা। দিনও বালা দিন করছে, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর দিন। অন্তত আপনার সুন্দর।
سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
তো ভিউয়ার্স, আপনারা আমরার লগে থাকার লাগি ধন্যবাদ জানাই। আর আমরার প্রতিটা ব্লগর ভিডিও দেখবা, আমরারে উৎসাহ দিবা। আর দয়া করিয়া আবারও বিশেষ অনুরোধ করলাম সাবস্ক্রাইব করার।